প্রয়াগরাজ মহাকুম্ভ ভ্রমণের প্রথম পর্বে আমি আপনাদের দেখিয়েছি কিভাবে কলকাতা থেকে বারাণসী এসে পৌঁছালাম। আর এই পর্বে আমি আপনাদেরকে আমার বারাণসী ভ্রমণের কারণ এবং বারাণসীতে আমি কি কি দেখলাম তার পুরো ডিটেলস দেবো।
আমি এখন বারাণসী স্টেশনের বাইরে দাঁড়িয়ে রয়েছি, আর এখান থেকে আজকে আমার দ্বিতীয় যাত্রা শুরু হবে। এই ভিডিওতে আপনাদেরকে আমি কোথায় কোথায় ঘুরবো আর কি কি দেখব সমস্ত ডিটেলসগুলো শেয়ার করব।
বারাণসীর প্রধান দর্শনীয় স্থানগুলো যেহেতু গঙ্গার ঘাটের কাছাকাছি, তাই থাকার জন্য আদর্শ স্থান হলো গাদুলিয়া চক বা গির্জাঘরের কাছাকাছি কোনো হোটেল বা গেস্ট হাউস। স্টেশন থেকে বেরিয়ে আমরাও তাই গাদুলিয়া চকের দিকে যাওয়ার জন্য গাড়ির খোঁজ করতে লাগলাম।
আমরা স্টেশন ওই যে ওইদিকে স্টেশন থেকে চলে আসলাম এপারে রাস্তায়। তো আমাদের যে গোদুলিয়া চকের যে অটো সেগুলো এই ব্রিজের ওই পার থেকে ধরতে হবে। আমরা ওইদিকে যাচ্ছি, তো ওখানে দেখি অটো কত করে বলে। স্টেশনের কাছে যে অটোগুলো ছিল সে তারা বলছিল তিনশো টাকা দুশো টাকা, কিন্তু এখানে এত রেট নয়, কুড়ি তিরিশ টাকা করে যায় পার হেড। তো আমরা দেখি এগিয়ে গিয়ে যে আমরা ওখান থেকে কত করে অটো ভাড়া পাই। স্টেশনের উল্টো দিকে যে রাস্তাটায় যাচ্ছি সেখানে এরকম দোকান রয়েছে প্রচুর, যেখানে আপনারা ব্রেকফাস্ট করে নিতে পারবেন। এখানে প্রচুর দোকান আছে যেখানে খাওয়া দাওয়া সেরে নিতে পারেন আপনারা। আমরা একটু আগে এগিয়ে যাব যেখান থেকে গোদুলিয়া চকের অটোগুলো পাওয়া যায়। এখান থেকে একটা অটো বুক করলাম, যেই অটোটা আমাদের দুশো টাকা নেবে, আমাদেরকে গির্জাঘরে নামিয়ে দেবে। আর এই অটো করে যে যাচ্ছি, কারণ গোদুলিয়া চক যাবে না, ওটা ব্লক আছে, তাই এখন আমরা গির্জাঘরে যাব। তো ওখান থেকে দেখা যাক কী পাওয়া যায়।
প্রয়াগরাজ মহাকুম্ভ স্নানযাত্রায় আমার বারাণসী আসার প্রধান কারণ দুটি। প্রথমত, সবাই যেহেতু সরাসরি প্রয়াগরাজ যাচ্ছে, তাই প্রচণ্ড ভিড় এড়াতে আমি বারাণসী থেকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। আর দ্বিতীয় কারণ হলো, মহাকুম্ভ স্নানের পূর্বে আমি কাশী বিশ্বনাথকে দর্শন করে তারপর যেতে চেয়েছিলাম প্রয়াগরাজ।
গির্জাঘরে আমাদেরকে নামিয়ে দিল অটো থেকে, দুশো টাকা নিল পাঁচজনের। আর এখান থেকে এখন যাচ্ছি ঘর দেখতে, রুম দেখতে, দেখা যাক কী রুম পাওয়া যায়। এখন হোটেলের খোঁজে হাঁটছি, এটা লুকসা রোড দিয়ে এগিয়ে চলেছি, দেখা যাক কোথায় হোটেল পাওয়া যায়। আর আসলে এখন এই সময়টা হোটেল পাওয়াটা খুব চাপের, কারণ এখন মহাকুম্ভ চলছে, আর যারা যারা মহাকুম্ভ আসছে প্রত্যেকেই কিন্তু বারাণসী ঘুরে যাচ্ছে, আর এই কারণে এখন কিন্তু হোটেল পাওয়াটা চাপের। তবুও আমরা খুঁজবো, খুঁজে দেখি কোথায় পাই। যদি একটু ভালো কম দামে হোটেল পাই তাহলে সেখানেই আমরা থেকে যাব।
সেই ভোর রাতে অনেক খোঁজাখুঁজির পর আমরা পাঁচজন থাকার জন্য আড়াই হাজার টাকা ভাড়ায় একটি রুম পেয়েছিলাম। সেই রুমে আমরা সকলে স্নান করে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছিলাম কালভৈরব ও কাশী বিশ্বনাথের পুজো দিতে।
হোটেল থেকে স্নান করে বেরিয়ে পড়লাম। আর একটা কথা বলে রাখি, এখানে বারাণসীতে নেমে যখন আমরা টোটো বুক করছিলাম সেই সময় তিনজন ফ্রেন্ডের সঙ্গে পরিচয় হলো যারা মুম্বাই থেকে এসছে। আর ये तेरी फ्रेंड है जो मिलते हैं, तुम्हारा नाम बताओ। गौरव। और जिगर।
जिगर,
और तुम्हारा?
कुशवल।
कुशल। जिगर के साथ, जिगर के पास है हम लोग सब।
मुंबई मुंबई।
তো এই তিন বন্ধু মুম্বাই থেকে এসছে, ওদের সঙ্গে পরিচয় হয়েছে। আমরা একটা এই রুমে রয়েছি, তো শেয়ারিং করে এবার স্নান টান করে বেরিয়ে যাচ্ছি। এখন যাব পুজো দিতে, তো চলুন যাওয়া যাক।
मंदिर भी पड़ेगा वहाँ से, जहाँ
হ্যাঁ,
উনি তিনশো টাকা বলছিল, ওখানে চলো।
আমরা এখন বাইকে করে কালভৈরব যাচ্ছি। বাইকে যাওয়ার কারণটা বলি, কারণ আমাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে কালভৈরব যাওয়া। কারণ কাশী বিশ্বনাথে যাওয়ার জন্য যে পারমিশন লাগে সেটা হচ্ছে কালভৈরবে যেতে হয়। কালভৈরবের পারমিশন ছাড়া কিন্তু কাশী বিশ্বনাথে যাওয়া যায় না। তাই জন্যই আমরা যাচ্ছি আগে কালভৈরব। কিন্তু এখানে টোটো অটোকে বললাম, তারা বেশি রেট চাইছিল, তো বাইক আসলো। তো বাইকে বললো যে একশো টাকা করে পার হেডে আমাদের কালভৈরবে পৌঁছে দেবে। আর কালভৈরবে যাওয়ার পরে ওখান থেকে আমরা হেঁটে চলে যাবো হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দিরে। তাই জন্যই আমরা বাইকে করে যাচ্ছি।
হর হর মহাদেব,
হর হর মহাদেব।
হেলমেটবিহীন বাইকে চড়া আইনবিরুদ্ধ ও নিরাপদ নয় জেনেও আমরা বাধ্য হয়েছিলাম বাইকে যেতে, কারণ সেই সময় প্রচুর লোকের ভিড় থাকায় রাস্তাগুলো জ্যাম ছিল। তাই বাইক একমাত্র উপায় ছিল যা আমাদের গন্তব্যে পৌঁছে দিয়েছিল।
লোক দেখুন, প্রচুর লোক, কাতারে কাতারে লোক। যারাই মহাকুম্ভে এসে বারাণসীতে আসতে চাইছেন এবং কাশী বিশ্বনাথের পুজো দিতে চাইছেন, তাদের উদ্দেশ্যে বলছি যে আগে থেকে প্ল্যান করে আসবেন এবং রুমের বুকিং করে আসবেন। কিন্তু রুম এখন কিন্তু পাওয়া যাচ্ছে না কিছুতেই, খুব কষ্ট করে ঘুরে ঘুরে কিন্তু রুম পেতে হবে। তো প্ল্যানটা করে আসবেন। আর এতটাই ভিড় রয়েছে যে মানে সময় লেগে যাবে, কিন্তু প্রচুর সময় লেগে যাচ্ছে।
काल भैरव जी को माला प्रसाद तेल चढ़ता है, जो आप ले छोटा बड़ा मीडियम।
কাল ভৈরব জি, हाँ हाँ
ছোটা ছোটা
एक सौ पचास, दो सौ पचास, पाँच सौ एक।
हाँ कितना?
वन फिफ्टी का है, हंड्रेड का है, टू फिफ्टी का है।
हाँ
ये मेरे पांचू भैया है।
অনলি ফিফটি
ओनली फिफ्टीन है, हंड्रेड रुपीज़।
হান্ড্রেড দো।
হান্ড্রেড का है। হ্যাঁ, এই কালভৈরবে পুজো দেওয়ার জন্য এখানে ডালা নিয়ে নিচ্ছি, তারপরে এই ডালা নিয়ে তারপরে কালভৈরবের পুজো দিতে যাব। এই মালা নিয়ে চললাম কালভৈরবকে
सामने से भाई।
পুজো দিতে। হর হর মহাদেব, জয় মহাকাল।
অনেকটাই হাঁটতে হলো, মানে হাঁটছি, এখনও হাঁটছি, এদিক ওদিক দিয়ে সেই লাইন দিয়ে যাচ্ছি, কিন্তু বুঝতে পারছি না যে লাইনটা কোথা দিয়ে গিয়ে যাচ্ছে আর কোথায় গিয়ে শেষ হবে। কিন্তু ওই যে ভক্তি আর ধৈর্য, এই হচ্ছে, এটাই হচ্ছে ধৈর্যের পরীক্ষা।
প্রায় ঘণ্টাখানেক লাইন অতিক্রম করার পর অবশেষে আমরা এসে পৌঁছালাম কালভৈরব মন্দিরের সামনে। এই হচ্ছে কালভৈরব মন্দির। এই মন্দিরে পুজো দিয়েই সকলে কাশী বিশ্বনাথ দর্শন করতে যান। আমরাও এখানে পুজো দিয়ে নিলাম।
আমি এখন কালভৈরব মন্দির থেকে পুজো দিয়ে কাশী বিশ্বনাথ দর্শনের অনুমতি নিয়ে তারপরে এখন বিশ্বনাথ দর্শনে চলেছি। কাশী বিশ্বনাথ মন্দিরের লাইন দেখুন, বাপ রে বাপ, বিশাল লাইন। এই লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়া চারটিখানি কথা না কিন্তু। এই হচ্ছে কাশী বিশ্বনাথের পুজো দেওয়ার লাইন, দেখুন কত কত লোক।
মজবুত লাইন है, মজবুত।
আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, দেখি পুজো দেওয়া যায় নাকি। যদি পুজো দেওয়া যায় তাহলেই পুজো দেবো, না হলে এবার আর হবে না। এই দেখুন লোকের ভিড়, জনসমুদ্র জনসমুদ্র। যারা মহাকুম্ভে স্নান করার পরে ভাবছেন যে কাশী বিশ্বনাথে এসে পুজো দেবেন, তাদের জন্য বলে রাখি যে এই যে লাইন, তাতে লোকের মুখে শুনছি যে আট থেকে দশ ঘন্টা লেগে যাচ্ছে এই লাইনে দাঁড়িয়ে পুজো দিতে।
এটা হচ্ছে মণিকর্ণিকা ঘাট, আর এই মণিকর্ণিকা ঘাটকে বাঁদিকে রেখে সামনের দিকে এগিয়ে গেলেই পড়বে কাশী বিশ্বনাথ মন্দির।
মানুষের এত ভিড়ে যাওয়া আসাই মুশকিল হয়ে যাচ্ছে। এই দেখুন লাইন চলেছে, আর সামনে দেখা যাচ্ছে কাশী বিশ্বনাথ মন্দির। এইখান দিয়ে লাইন দিয়ে সবাই ঢুকছে, চার নম্বর গেট এটা। আর দেখুন চটি, মানুষের চটি পড়ে রয়েছে। এখানে যা অবস্থা তাতে পুজো দেওয়া সম্ভব না, তো এই বাইরে থেকেই কাশী বিশ্বনাথ দর্শন করে যেতে হচ্ছে। আর জানি না কবে আসতে পারবো, কিন্তু এখন যা ভিড় তাতে কাশী বিশ্বনাথের পুজো দেওয়া মোটেই সম্ভব না। এই পুজো দিতে গেলে যে পরিমাণ লাইন, তাতে আট দশ ঘন্টা লেগেই যাবে। তাই যারা এখানে আসছেন এই সময় পুজো দিতে, তারা কিন্তু মানে পরিকল্পনা করেই আসুন যে আপনাদের অনেক সময় লাগবে।
আমি যখন ধরেই নিয়েছিলাম পুজো দেওয়া তো দূরস্থ, এবার কাশী বিশ্বনাথ দর্শনটাও সম্ভব নয়, আর তখনই এলো সেই সুযোগ। আমার মুম্বাই প্রবাসী বন্ধু জিগারের সহযোগিতায় উত্তরপ্রদেশ পুলিশ কমিশনারের প্রোটোকলের মাধ্যমে লাইনে না দাঁড়িয়েই আমরা সহজেই কাশী বিশ্বনাথ মন্দিরে প্রবেশের অনুমতি পেয়েছিলাম। তারপর ভিতরে প্রবেশ করে সমস্ত কিছু জমা রেখে কাশী বিশ্বনাথ দর্শন করে আবার ফিরে এলাম মূল মন্দিরের বাইরে।
আজকে আমাকে যে দেখছেন কাশী বিশ্বনাথের মন্দিরের ভিতরে, এটা কিন্তু আজকে সম্ভব ছিল না, কিন্তু যেটা যে কারণে সম্ভব হলো, কারণ সেই কারণটা আমি আপনাদেরকে বলছি। এই যে এই ছেলেটা, যার জন্য আজকে এই কাশী বিশ্বনাথের দর্শনটা সম্ভব হয়েছে। আপনাদেরকেও দেখাতে পারলাম যে এই কাশী এই সময়ে, এই মহাকুম্ভের সময়ে এই কাশী বিশ্বনাথ দর্শনটা, সেটা আপনাদেরকে দেখাতে পারলাম। আর আমি নিজে দর্শন করতে পেরেছি, মন থেকে তৃপ্তি পেয়েছি, সত্যি ভগবানের অশেষ কৃপা। এই হচ্ছে আমাদের ধর্মের মাহাত্ম্য এবং গুরুত্ব। কত লোক, মানে কোটি কোটি লোক প্রায় আসছে, এবং আজকের দিনে এত লোক, এত লোক, এত ভক্তের সমাগম হয়েছে, সেটা কি করে বলবো। এটা হচ্ছে বারাণসীর সেই মণিকর্ণিকা ঘাট। আমি এখন দাঁড়িয়ে আছি মণিকর্ণিকা ঘাটে। দেখুন কি সুন্দর লাগছে, আর কত লোক রয়েছে, এবং চারিদিকে দেখুন নৌকা আর নৌকা, নৌকা ভ্রমণ করাচ্ছে সবাইকে। খুব ভালো লাগছে। এই জায়গাটা আসলে মনটা খুব ভালো হয়ে যায়, আর আরও ভালো লাগে যদি বিকেলবেলা আসা যায়।
এই মণিকর্ণিকা ঘাটের বিশেষত্ব হল, হিন্দু প্রাচীন রীতি অনুসারে মৃতদেহকে কাঠের চিতায় দাহ করা হয় এবং তারপর তার চিতাভস্ম গঙ্গার জলে ভাসিয়ে দেওয়া হয়।
কাশী বিশ্বনাথের পুজো দিতে এসছেন, তা পুজো দেওয়ার পরে আপনারা যদি খেতে চান তো এই জায়গাটায় আছে সবথেকে ভালো ভান্ডার। এই দেখুন আমি দেখাচ্ছি যে the Ram ভান্ডার, এটা হচ্ছে সবথেকে মানে ভালো ভান্ডার। এখান থেকে প্রচুর মানে লোকে খাওয়া দাওয়া করে পুজো দেওয়ার পরে। তো আপনারাও কিন্তু যারা আসবেন তারা কিন্তু এখান থেকে খাওয়া দাওয়া করে নিতে পারেন।
বারাণসীতে এসেছি আর বারাণসী লস্যি খাবো না তা কি হয়? তাই চলে এলাম প্রসিদ্ধ বারাণসী মালাই লস্যি খেতে।
আচ্ছা, এখন আমরা দাঁড়িয়ে রয়েছি সেই সেরা লস্যি শপে, যেটা হচ্ছে ব্লু লস্যি শপ, আর এটা অবস্থিত C K by C K twelve by one Kachori Gali চকে।
এই শপের বিশেষ বৈশিষ্ট্য হলো যে হ্যান্ডমেড লস্যি, অর্থাৎ এখানে এখনও ট্র্যাডিশনাল ওয়েতে হাতেই লস্যি তৈরি করা হয়। আর এই শপের আরও একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে এখানে আপনি আপনার লস্যি খাওয়ার স্মৃতিকে স্মরণীয় করে রাখতে লস্যি খাওয়ার চামচে নিজের নাম লিখে ফটো সহ তা শপের দেওয়ালে লাগিয়ে রেখে যেতে পারেন। দোকানে প্রবেশ করা মাত্রই আমরা দেখতে পেলাম অজস্র ছবি এবং তার নিচে তাদের লেখা নাম। তাই আমরাও এখান থেকে লস্যি অর্ডার করে খেয়ে দেখলাম। তবে সত্যি কথা বলতে কি, একশো কুড়ি টাকা করে যে লস্যি আমরা এখানে খেলাম, তার চেয়ে কলকাতার বড়বাজারের গলিতে ষাট টাকার লস্যিও ঢের ভালো।
এখন দুপুর দুটো সতেরোর সময় দেখুন কত লোকের ভিড় আর লাইন। এখনও কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো দেওয়ার জন্য মানুষের অজস্র লাইন। এটা এইটা যে কবে শেষ হবে, কবে এরা পুজো দিতে পারবে তার কোনো নিশ্চয়তা নেই।
কাশী বিশ্বনাথ মন্দির দর্শন করার পরে আমরা চলে এসেছিলাম আমাদের রুমে, আর তারপরে রুমে কিছুটা বিশ্রাম করে এখন আবার বেরিয়ে পড়লাম। দেখা যাক কী কী আর দেখা যায়। কিছু কিছু জিনিস দেখার আছে, আর ঘাটের সেই সন্ধ্যা আরতি দেখার আছে। তো দেখি কোন কোন জিনিস দেখা যায়, যেগুলো আমি দেখব সেগুলো আপনাদেরকেও দেখাবো। চলুন তাহলে যাওয়া যাক।
আমি এখন রয়েছি গির্জাঘর ক্রসিংয়ের সামনে, আর দেখুন কত মানুষের ঢল, মানে কাতারে কাতারে মানুষ আসা যাওয়া করছে।
বারাণসীর গাদুলিয়া চক অঞ্চলের সৌন্দর্যটাই যেন একটু আলাদা। এখানকার বিল্ডিংগুলির বহির্দেশের চন্দনচর্চিত রং আর সান্ধ্যকালীন আলো দুয়ে মিলে যেন এক অপার্থিব সৌন্দর্যের সৃষ্টি করেছিল। আমি হলফ করে বলতে পারি, যা দেখলে অন্তত একটিবার হলেও আপনি বলবেন অপূর্ব। পায়ে পায়ে চলতে চলতে অবশেষে আমি পৌঁছে গিয়েছিলাম দশাশ্বমেধ ঘাটে, যেখানে সান্ধ্যকালীন সময়ে অনুষ্ঠিত হয় এক আড়ম্বরপূর্ণ সন্ধ্যারতি, যেটা দেখার জন্য প্রচুর লোক ভিড় করে, যার একটি ঝলক আমি আপনাদেরকে দেখালাম। যদি আপনারা চান এই সন্ধ্যারতির একটা ডিটেলস ভিডিও আমি আলাদা করে দিতে পারি।
সন্ধ্যারতি শেষে সাধু বাবাকে দর্শন করে আমি যখন হোটেলের পথে ফিরছিলাম তখনও দেখলাম প্রচুর মানুষ লাইনে দাঁড়িয়ে রয়েছে একটি বার কাশী বিশ্বনাথকে দর্শন করার জন্য।
দেখুন এখনও কত মানুষ পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে রয়েছে। এরা যে কখন পুজো দেবে বলা যাচ্ছে না।
রাতের খাবার খেয়ে আজ আমি তাড়াতাড়ি হোটেলে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ আগামীকাল খুব ভোরে আমাকে যেতে হবে প্রয়াগরাজ মহাকুম্ভের পথে, যেখানে বারো তারিখ মাঘী পূর্ণিমায় আমি করব স্নায়ী স্নান। আর বারাণসীতে আমি যে হোটেলে ছিলাম সেই হোটেলে আপনারা যদি থাকতে চান তাহলে তার ফোন নাম্বার আমি আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম, আপনারা দেখে নিতে পারেন। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন। তাছাড়া আমার প্রয়াগরাজ মহাকুম্ভের তৃতীয় এবং অন্তিম পর্ব খুব শীঘ্রই আপনাদের কাছে নিয়ে আসতে চলেছি। সেই ভিডিওর নোটিফিকেশান পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন।